তোমাদের জন্য ছোট্ট একটা গেম অ্যারেঞ্জ করেছি। এখানে একশোটা কাগজের টুকরা আছে, পঞ্চাশটাতে শাওন তোমার নাম আর বাকি পঞ্চাশটাতে তানভীর তোমার নাম। এগুলো এলোমেলো করা আছে, তোমরা চাইলে আরো এলোমেলো করে নিতে পারো। একজনের নাম উঠবে, যার নাম উঠবে আমি তার হাতেই ধরবো।
লাইফটা কি একটা লটারি? তোমার মন কি বলে সেটা বলো।
লাইফটা লটারি না, কিন্তু ভাগ্য একটা অদ্ভুত সিচুয়েশনে আমাকে এনে ফেলছে, তাই ভাগ্যকে ভাগ্য দিয়ে নির্ধারণ করতে চাই।
তারা এগুলো অনেক চাইল্ডিশ বিহেভিয়ার। আমি তো বললাম তোমার যা ইচ্ছা তাই করো, তাও অ্যাটলিস্ট এই বাচ্চা মেয়েটা বাদ দাও।
ভালোবাসা মানেই তো বাচ্চামি। প্লিজ, আমি ডিসিশন নিতে পারছি না, সো ভাগ্যকে ভাগ্য দিয়ে নির্ধারণ করতে চাই। এখন আমি একটা কাগজ তুলব,
আমি পারবো না, আপনি খুলুন।
আমি খুলে তোমাদের সামনে ধরি, তোমরা পড়ে শোনাও।
Congratulation mister Shaon.
Thanks.
Best well wisher হিসাবে আমি সবসময় আপনাদের পাশে থাকবো। তবে একটা বিপদ হয়ে গেল, মানে বেস্ট ওয়েল উইশারের তো গিফটটাও বেস্ট হওয়া উচিত, তাই না? কিন্তু কি দিব খুঁজে পাচ্ছি না, টেনশন হচ্ছে। আচ্ছা দেখা যাক। Enjoy your life, bye.